সেলিভারি গ্ল্যান্ডের রস যাদের নিঃসরণ বন্ধ হয়ে গেছে, শুকিয়ে গেছে চিন্তায় চিন্তা, তারা যেন পুঁটি মাছের শুটকি দিয়ে ভাত খায়, নিয়মিত খায়, তাহলে তাদের সেলিভারি গ্ল্যান্ড থেকে রস অটোভাবে নিঃসরণ হবে, খাবারের প্রতি অ্যাক্টিভিটিস বেড়ে যাবে, হজম শক্তি বৃদ্ধি পাবে, চোখের জ্যোতি শক্তি বাড়বে, পাশাপাশি ভিটামিন এ এর অভাব পূরণ হবে
নিয়মিত খায়,
অনেকেই ভিটামিন এর উৎস খুঁজে পায় না,
চরমভাবে। কারণ ভিটামিন এ এর উৎস একমাত্র উৎস ভিটামিন এ এবং ই এর উৎস। এসটিডি যাদের দুর্বল, সেক্সুয়াল ট্রান্সমিটেড ডিজিজ যাদের লো, তারা যেন বেশি করে পুঁটি মাছ খায়।
রাইট? অবশ্যই গুরুত্বপূর্ণ ইনফরমেশন
এটা হ্যাঁ, পুঁটি মাছটা যদি নিয়মিতভাবে খায় তাদের সেক্স পাওয়ার বেড়ে যাবে, এই মেডিসিন খাওয়ার কোনো প্রয়োজন নাই।
একদম।
কারণ এতে প্রচুর পরিমাণ ভিটামিন ই, প্রচুর পরিমাণ ভিটামিন ই, যা কল্পনাও করা যাবে না।
এবং এই পুঁটি মাছ বলতে এটা শুটকি পুষি, হ্যাঁ হ্যাঁ, এই জন্যই তো এই যে ফিডে ফিডে এইগুলো মেশায়, এই জন্য মনে করেন এইগুলো এত দ্রুত বর্ধনশীল,
হ্যাঁ, এত দ্রুত বর্ধনশীল। তো এর ভিতর কি আছে এটা অনেকেই জানেই না।
জানেই না আসলে।
এর ভিতর যে ভিটামিন এ এবং এ, ভিটামিন ই এবং এ সমৃদ্ধ, এটা অনেকেই জানে। চোখের পাওয়ার যখন বেড়ে যাবে, আলটিমেটলি হলো যৌবনের জ্বালা, বড় জ্বালা, রাত আসলে মারে ঠেলা, ঠিক আছে?
রাইট, ঠিক ঠিক। তো ধন্যবাদ ইনোভেটিভ ইনফরমেশন।
তবে যদি কেউ সঠিকভাবে এই পুঁটি মাছ নিয়মিত খায়, তার সেক্স পাওয়ারের জন্য কোনো ওষুধ খাইতে হবে না, অটোভাবে সেক্স পাওয়ার বেড়ে যাবে,
আপনারা নিয়মিত এই যে ন্যাচারাল ওয়েতে যদি আপনারা আপনাদের শারীরিক সক্ষমতা বৃদ্ধি করতে চান, অবশ্যই এই পুঁটি শুটকির বিকল্প নাই।
বিকল্প নাই।
শীতের মানুষ বেশি খায়, ভারতে তো প্রচুর আমাদের ব্যবসায়ী সহ দর্শকরা আছে, তাহলে তাদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে যে আসলে আমাদের এই জায়গায় আপনারা তো মানে নিপীড়িতই বলা চলে, কারণ আপনাদেরকে চুষে তারা থার্ড পার্টি ফায়দা লুটছে এবং হ্যাঁ
মধ্যস্বত্বভোগী হয়ে তারা লাভবান হচ্ছে।
হ্যাঁ, ওনারা আমাদের কাছ থেকে সিন্ডিকেট করে কম দামে কিনে ওনাদের কাছে ঠিকই ফাটায় বিক্রি করতেছে।
ফাটায় বিক্রি করছে।
হ্যাঁ, ডবল।
তো তো
তো এই ক্ষেত্রে যদি বাইরের কোনো ব্যবসায়ী আপনাদের সাথে যোগাযোগ করতে চায়, কিভাবে যোগাযোগ করবে?
হ্যাঁ, যোগাযোগ করলে আসলে দেখেন, বাইরের লোকজন একটা লবিংয়ের মাধ্যমে কিন্তু তারা বাংলাদেশে আসবে, এসে তারা যদি সরাসরি এসে দেখে জিনিসগুলো কিনে নিয়ে যায়, আমরা একবারে মোটামুটি আমাদের যৎসামান্য লাভ হলে আমরা ছেড়ে দেব।
জি।
আমাদের আহামরি বিশেষ যে ব্যাপক লাভের প্রয়োজন তা নাই। চালান বেশি কিছুটা লাভ হলে বাড়ি থেকেই তাদের দিয়ে দেব। জাহিদুল ইসলাম বলছিলাম, পাবনা জেলার ফরিদপুর থানা, গ্রাম মাদাজানি থেকে
আচ্ছা, কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ।
দীর্ঘদিন পরে কৃষাণ টিভি আপনার বাড়িতে এলো, আর এখন ব্যবসা বাণিজ্যের কি হাল হকিকত?
ব্যবসা বাণিজ্যের হাল হাকিকত তো খুব একটা ভালো না, খুবই ভয়াবহ।
আচ্ছা
এর কারণ হচ্ছে গান, আমরা মাছ বিল বাঙর হাওর বাওর থেকে দামে কিনি, কিন্তু জায়গায় আমাদের ছেঁটে দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা
ওই সে সৈয়দপুর নীলফামারী একটা শুটকির বন্দর আছে, ওখানে গেলেই দুই তিনজন ক্রেতা ওনারা স্ট্রাইক করে আমাদের মালগুলো সিন্ডিকেট করে দাম একবারে নর্মাল দাম দেয়। এতে আমাদের লাভবান হওয়ার সম্ভাবনা খুবই কম, বরং চালান থেকে নেমে যায়।
আচ্ছা, এই অবস্থা। আচ্ছা আচ্ছা, আমরা সব কথা শুনবো, সব আদ্যপান্ত জানবো। তার আগে আমরা শুরুতেই জানতে চাচ্ছি ভাই, এই যে শুটকি মাছ এখন তো এই প্রচুর এই রোদ ও বৃষ্টি অপেক্ষা করে এই শুটকি নিয়ে সারাদিন যে বেগ পোহানো হয়, আসলে এই কাজটা কতটা কষ্টকর, কষ্টসাধ্য ব্যাপার?
কষ্টর কথা বলতে গেলে হৃদয় ফেটে যাবে, কারণ কষ্টের শেষ নাই। এই যে সকাল থেকে শুরু করে রাত 10টা 11টা 12টা পর্যন্ত এই মাছগুলো বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করে লবণ প্রক্রিয়াজাতকরণ করে আবার সকালবেলা ভোর হলেই পানি দিয়ে মাছগুলো পরিষ্কার পরিচ্ছন্নভাবে ধুয়ে এই বানার উপর উঠায় দেওয়া হয়। উঠায় দেওয়ার পর আবার সারাদিন রোদে পড়ে মাছগুলো লাড়াছাড়া খুবই কষ্টকর, যা মাছ শুকাতে গিয়ে নিজেরাও শুকিয়ে যায়, শুটকি হয়ে যায়।
খুবই কষ্টকর। আচ্ছা, এই মাছ শুকাতে মানে <laughs> নিজেরাও শুকিয়ে যাচ্ছে।
হ্যাঁ,
এই মাছ সাধারণত সময় লাগে কতদিন এই শুটকি মাছ পরিপূর্ণ হয়?
সময় শুকাতে 4 থেকে 5 দিন এক এক চাতাল, হ্যাঁ 5 দিন।
4 থেকে 5 দিন লাগে। আবহাওয়ার সাথেও সম্পর্ক,
আবহাওয়ার সাথেও সম্পর্ক। আর বৃষ্টি বাদল শুরু হলে তো মানে টেনশনে রাতে ঘুম হয় না, খাবার ভিতরে ঢোকে না, মানে একেবারে ইন্টেন্সিফিকেশনের মধ্যে সময় পার করতে হয়।
একটা এত বড় একটা প্রজেক্ট। আচ্ছা
ইনএফিক্স কি করব, কিং কর্তব্য বিমূঢ় হতবুদ্ধিতার মধ্যে পড়ে যাই।
আচ্ছা, প্রত্যন্ত গ্রামের মধ্যে থেকে এই শুটকি পল্লী তৈরি গড়ে তুলেছেন, আসলে এটা তো এই শুটকির তো প্রচন্ড মানে গন্ধ বের হয়, এতে এলাকায় তো একদম ভেসে যায় এবং এলাকাবাসীর প্রতিক্রিয়া কেমন বোঝেন?
হ্যাঁ, গন্ধ বের হয়। প্রতিক্রিয়া যে আসলে এগুলোর দুর্গন্ধ ওই যে সইতে সইতে, যেরকম খামার করলে মুরগির বিষটার গন্ধ সইতে সইতে সয়ে যায়, ওই প্রতিক্রিয়া করলে আমরা কোনো প্রতি উত্তর করি না যে না এটা আসলে পরিবেশটাকে একটু হলেও নষ্ট করে, এয়ার পলিউশন ঘটায়।
<laughs> সয়ে যায় নাকি? হ্যাঁ হ্যাঁ।
সুতরাং এখানে তো
মূলত আপনাদের এই শুটকি তৈরির প্রসেসটা একটু বলেন তো, আপনি এই যে হাতে নিয়েছেন আসলে শুটকির তৈরির একটু সংক্ষেপে মানে একটু জেড বলার চেষ্টা করবেন।
এই শুটকি যেগুলো এই যে বড় জাতের বাম্পার, ধরেন এই পুঁটিগুলো শুকানোর পর এগুলো মাটিতে কলস করা হবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
প্রাথমিক পর্যায়ে শুটকি যখন শুকায় যাবে তখন এই যে পেটের যে যে নাভি আছে যেখান দিয়ে বিষটা বর্জন করে, এই সোজাসুজি কেটে প্রথমে শুকানোর পর আবার এটা ধুতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
ধোয়ার পর এই শুটকির যে পাওপথ অ্যানোয়াস বরাবর সোজাসুজি কেটে তখন এইটা থরে থরে এইভাবে কলস করতে হবে, একটা সাজাতে হবে।
হুম। হ্যাঁ হ্যাঁ। সুন্দরভাবে সাজাতে হবে
এইভাবে কলস করে থরে থরে সাজিয়ে, শুধু এই শুটকি কিন্তু থরে থরে সাজালেই হবে না, এতে আরও প্রয়োজন সরিষার তেল।
এখন। আচ্ছা আচ্ছা।
সরিষার তেল মাখায় সাজায় রাখলে 1 থেকে 1.5 মাস কলস করে মাটির নিচে, অনেকেই বলে থাকে যে মাটির নিচে গর্ত করে পুঁতে রাখতে হয়, আসলে তা নয়।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
কলস করে কলসের মুখটা আটকায় 1 থেকে 1.5 মাস রাখলেই এটা প্রক্রিয়াজাত হয়ে যায়। তখন ওইটা মুখ খোলার সঙ্গে সঙ্গে সুন্দর একটা সেন্ট বের হয়, যেটা মানুষ খাবারের প্রতি ইনঅ্যাক্টিভিটিসটা বাড়িয়ে যায়।
ঘ্রাণ বের হয়। আচ্ছা আচ্ছা।
আর এই শুটকি যখন চাপা তৈরি হয়ে যাবে তখন সুন্দর করে আপনার কাঁচামরিচ, রসুন এবং ওই যে পেঁয়াজ, হ্যাঁ স্বাদের তৈরি করতে যেগুলো যেগুলো প্রয়োজন তেলে ভেজে এই এটাকেও পানিতে, গরম পানিতে চুবিয়ে এই চোচাগুলো এড়িয়ে সুন্দর করে ভর্তা করলে যদি মাছ গোস্ত, ভালো মাছ গোস্ত দিয়ে যা খাবে তার ডবল খাবার এই চাপা শুটকি দিয়ে ডবল খাবার ভিতরে ঢোকে, রুচিবর্ধক, যেটা মানুষের নিকট খুবই আকর্ষণীয়।
মানে স্বাদও দ্বিগুণ লাগবে স্বাভাবিকের চেয়ে, হ্যাঁ, মানে রুচিবর্ধকও বটে। হ্যাঁ হ্যাঁ, আকর্ষণীয়। আচ্ছা, আর তাছাড়াও মনে করেন এই স্বাভাবিক এগুলো তো আপনারা যেগুলো করছেন এটা কলস পদ্ধতির বাইরে যেটা করছেন এগুলো বেশিরভাগই হচ্ছে আপনার গাজর পদ্ধতি, এবং এটা স্বাভাবিক অবস্থায় এটা মুরগির খাদ্য বা বিভিন্ন ফিড তৈরি করতে এগুলো।
হ্যাঁ, গাদর পদ্ধতি, হ্যাঁ বিভিন্ন ফিড, আবার এগুলো। আর বিশেষ করে যারাই এই শুটকিগুলো খায় ইন্ডিয়াতে যারা খায় তারা কিন্তু জামাই মেয়ে দাওয়াত করে এনে সুন্দর করে খায়।
<laughs> ভারতের লোকের কাছে এত জনপ্রিয় এই।
মানে এটা একটা ভারতের লোকের কাছে এত জনপ্রিয় এই বড়বিলের পুটির শুটকি, যেটা কল্পনাও করা যাবে না।
আচ্ছা আচ্ছা, কল্পনাতীত,
কারণ বড়বিলের শুটকি পাইলে ওরা পাগল হয়ে যায়।
পাগল হয়ে যায়।
কারণ এতে প্রচুর পরিমাণে ক্যালোরি, ভিটামিন এ, পাশাপাশি ভাইটামিনের যত খনিজ পদার্থ এই পুঁটির মধ্যে বেশি।
বুঝতে পারি।
আবার বিশেষ করে ভিটামিন ইটা বেশি। পুঁটি মাছ খাইলে কিন্তু ভিটামিন ই এর অভাব পূরণ হয়। দেশে 2-3টা শুটকি বন্দর খোলা থাকতে তাহলে এই সিন্ডিকেটগুলো ভেঙে যেত।
হুম হুম
আমরা কষ্ট ঠিকই করি, কিন্তু এর প্রফিট শেয়ারটা প্রকৃতপক্ষে তারা দেয় না। তারা ওই যে তিনজন যুক্তিবুদ্ধি করে যার ঘরে যখন যেভাবে মাল যাবে সেভাবেই সে দাম করে নেবে, কারো ঘরে কেউ যাওয়া নাই। আর আগে এমন পদ্ধতি ছিল, সরাসরি ইন্ডিয়ান থেকে ক্রেতারা এসে বিক্রেতাদের কাছ থেকে মাছ দামাদামি করে নিত। তখন এই মাছের দাম আজ থেকে 15 বছর আগে ছিল 350 থেকে 400 বা 500 টাকা কেজি।
হুম হুম
আর এখন এসে এই মাছগুলো 200, 250, 300, 350-র উপর, 310, 20-এর উপর কোনোদিনও দেয় না। এতে মাছ ঠিকই ফিল্ড থেকে দাম দিয়ে কেনা লাগতেছে, জায়গায় যা আমরা একবার হতাশার মধ্যে একবার আমার একবারে শেষ করে দিচ্ছে, যেটা কল্পনাও করা যাবে না।
মানে থার্ড পার্টি চুষে নিচ্ছে, কল্পনা করা যায়
পুঁটি মাছের এরিয়া সেই সে অঞ্চলে যদি দুটি তিনটা আড়ত হয়ে যেত তাহলে আর এই সিন্ডিকেটগুলো থাকতো না।
থাকতো না বিষয়।
যেগুলো চেপা তৈরি করার যে একবারে সুপার, এই যে সুপার, এই সুপারগুলো এখন ওই বন্দরে গেলেও 550-600 টাকা কেজি বিক্রি হয় এই সুপার পাওয়ার, যেগুলো সুপার।
হুম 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 হুম
আর যেগুলো বাম্পার মোটামুটি সুপারের নিচে, বাম্পার চারটে শ্রেণী হয়। সুপার পাওয়ার মাছ তো খুবই কম। এই যে এই মাছগুলো সুপার পাওয়ারের যে মাছগুলো, এগুলো কিনাই পরে আমাদের 250 থেকে 300 টাকা কেজি।
হ্যাঁ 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 300 টাকা কেজি। হ্যাঁ
তাহলে বেচা কেনা 600-700 করলে মোটামুটি চালান বেচা কিছু থাকে এই সুপার পাওয়ার।
হ্যাঁ হ্যাঁ
তাহলে ধরেন 8,000 থেকে 10,000 টাকা মনে হয় সুপার পাওয়ার কাঁচাটাই কিনতে হয়। কাঁচাটা কিনে শুকানোর পর তাহলে 600-700 বেচা কেনা না করলে তো আমরা একবারে শেষ হয়ে যাব।
তার মানে এখন মন বিক্রি হচ্ছে তাহলে এ গ্রেডের আপনাদের কাছ থেকে পাইকারি নিলে হোলসেল নিলে
সেখানে পাইকারি নিলে মোটামুটি এই সুপার পাওয়ারের মাছগুলো যেগুলো অরিজিনাল চাপা তৈরি হবে, অরিজিনাল চাপা, এর উপর চাপা পৃথিবীতে আর নাই। এটা বিক্রি হবে 1600 থেকে 2000 টাকা কেজি যদি ওনারা সুন্দর করে করতে পারে, সঠিকভাবে তৈরি করতে পারে।
সঠিকভাবে তৈরি করতে হয়।
তাহলে এই জিনিসটা ধরেন আমার কিনাই 10,000 টাকা এমন কাঁচা পড়ে যায়, তাহলে বেচা কেনা অবশ্যই 25, 26 বা 27, 28 করলে মোটামুটি আমরা এই কর্মচারী বিল, মহিলা মাছ বাছা বিল 28,000 টাকা মন, এটা বেচা কেনা করলে মোটামুটি 28 থেকে 30,000 টাকা মন বেচা কেনা করলে আমাদের কিছু লাভ থাকবে কর্মচারী বিল টিল দিয়ে।
27 28 কি মন? হ্যাঁ আচ্ছা। হুম হুম
আর যেগুলো এই যে মনে করেন এর নিচে বি গ্রেডের, ধরেন বি গ্রেডের মালগুলো হচ্ছে যে এই কোয়ালিটি হয়, বি গ্রেডের মাল এই যে এই কোয়ালিটি, এই বি গ্রেডেরগুলো মোটামুটি 350 থেকে 400 টাকা বেচা কেনা করলে আমাদের কিছু থাকবে।
বিসি। হ্যাঁ হ্যাঁ হুম
আর যেগুলো সি গ্রেড, সেগুলো তো একেবারে সি গ্রেড একটা হয়, সেটা হচ্ছে মোটামুটি 110 থেকে 20। আর যেগুলো একবারে ডি গ্রেড, চারটে গ্রেড হয়, সুপার থেকে শুরু করে ABC, সুপারে তো কোনো গ্রেড নেই, সুপার সুপারই।
হুম হুম সুপার সুপারি।
আর যেটা এ গ্রেড সেটা হচ্ছে 300 থেকে 350 থেকে 400। আর বি গ্রেডটা হচ্ছে গান আপনার 120 থেকে 30 বা 150 বেচা কেনা করলে চলবে। আর যেটা সি গ্রেড, যেটা একেবারে ক্ষুদ্র, একেবারে ক্ষুদ্র, এই গ্রেডগুলো যদি আমরা 60 থেকে 70 টাকা বেচা কেনা করি, তাহলে আমরা আমাদের চালান বেচে কিছুটা থাকবে।
হুম হুম হুম।
কিন্তু এইগুলো বেচা কেনা হয় মাত্র 40 থেকে 45, ওই বন্দরে সিন্ডিকেট করে। কোনো মাছ ছোটো মাছ চলেই না, তাহলে চলে না, এগুলো খাবে কে?
হ্যাঁ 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 হ্যাঁ
শুধু বড় মাছ আমরা কোথায় পাবো? চলেই না, তাহলে বড় মাছ আমরা এত কোথায় পাবো? উনি যেভাবে বলেছে সেভাবে আমরা মাল মিল পাইনি। তাহলে দুইজনের মধ্যে কিন্তু একটা ইনএফিক্স বা কনফিউশন তৈরি হবে। আমি এই কনফিউশন চাই না, আমি চাই বাস্তব ফিল্ডে এসে আমার বাড়িতে থাকবে, খাবে, দেখে শুনে তাদের পছন্দ হলে জিনিস নিয়ে চলে যাবে। তৃতীয়ের উপর কোনো ক্রিয়া করে না।
হ্যাঁ।
পোকা যে মাছি যে পাছা দিয়ে তার কীট দিবে, সেই কীট লবণের উপর ক্রিয়া করতে পারে না। এই হিসাবে আমরা লবণ ব্যবহার করে থাকি, জিনিসটা ভালো থাকে।
আচ্ছা আচ্ছা,
পাশাপাশি আপনার পেট ফুলে যায় না, গন্ধটা একটু কম হয়। আর লবণ না করলে গন্ধে মানুষ গালাগালি শুরু করে দিত। যারা খাইছে তারা এর মর্ম ছাড়বে না, তার যারা খায় নাই তারা যদি একবার খায় পাগল হয়ে যাবে।
ছাড়বে না, না নিয়মিত।
ঠিক আছে, এটা যদি সঠিকভাবে ভর্তা করে খেতে পারে, কাঁচা মরিচ, পেঁয়াজ আর হচ্ছে গান রসুন, কিছু রসুনের কোয়া আপনার ইহাতে ভেজে নেবে, তেলে ভেজে নিয়ে এটা যখন আপনার ইয়া হয়ে যাবে, পানিতে সিদ্ধ করে চোষাগুলো ওঠায় এখন হাত দিয়ে ভর্তা করুক অথবা পাটাতে বেটে অথবা ব্লেন্ডার করে যখন এটা মেশায় খাবে, যে কিসের গোস্ত, কিসের খাসির গোস্ত, খাসির বা গরুর গোস্ত আর বড় বড় মাছ মাংস সব ফেল করে দেবে, ডবল ভাত খাবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। সব ফেল।
এটা এক অমৃত।
অমৃত, মানে মুখে রস এসে যাবে।
রস।